তাহলে আমি বলছি 2026-এ আইএসএফ দলটা বাংলায় থাকবে তো? কিন্তু ভাই আমরা যতটা জানি যে ভাঙড়ে, ভাই সালাম আলাইকুম, ভালো আছেন? আমার গ্রামের নাম মুর্শিদাবাদ, ওটা মুর্শিদাবাদ জেলা। তুমি পাগল বলে আমিও পাগল নাকি? ওই আমি রাগ করেন না, আপনি আমার কথা শুনে রাগ করেন না। আমরা পাগল নয়। মুর্শিদাবাদ গ্রামের নাম হয়, এটা জেলার নাম। আমি বলেছি আমার মুর্শিদাবাদের বন্ধুরা কে কে আছে একটু কমেন্ট করবে। মুর্শিদাবাদে ডোমকলে পুরো ওপেন নওশাদ, মুর্শিদাবাদের ডোমকলে নওশাদ সিদ্দিকী বলে এসেছে আমি ওখানে সিট দেবো, তার সাথে সাথে 2026-এ মুর্শিদাবাদে আরও কয়েকটা সিট দেবো, মানে প্রার্থী দেবে, প্রার্থী সিটের কথা বলছেন, সরি ভুলে গেছে, প্রার্থী নওশাদ সিদ্দিকী 2026-এ যে কটা প্রার্থী হবে সব করতে প্রার্থী থাকবে বেশি মুর্শিদাবাদে। আর আপনারা জানেন পশ্চিমবাংলার মধ্যে সব করতে বড় জায়গা হলো মুর্শিদাবাদ, লোক সংখ্যাও বেশি আর মুর্শিদাবাদ নামটাও বেশি। আরে কলকাতা তো রাজধানী হয়েছে, রাজধানী তো মুর্শিদাবাদ। নবাব সিরাজউদ্দৌলা যদি বেঁচে থাকতো কলকাতা রাজধানী হতো। মুর্শিদাবাদে এমন কোনো জিনিস নাই মুর্শিদাবাদে নাই, এমন কোনো জিনিস নাই। সারা ভারতবর্ষ জুড়ে মুর্শিদাবাদের নাম আছে। আর মুর্শিদাবাদের লোক প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা রাজ্যেতে মুর্শিদাবাদের লোক আছে, সে যেখানেই হোক না কেন। এসেছি ভাই আপনাদের কাছে লাইভে নওশাদ সিদ্দিকী ভাইজানকে নিয়ে। 2026-এ বামফ্রন্টের সাথে নওশাদ সিদ্দিকী জোট করছে সব সিপিএম আর কংগ্রেসে। আপনারা কারা কারা খুশি একটু কমেন্ট করবেন ভাইজান। এবার আপনারা ভাববেন না তাই ভাই আইএসএফ গেলে আলোচনা করি, আমি রাজনীতি করি না। আমরা যা বাংলায় দেখতে পাচ্ছি সেটাই নিয়ে মানুষের কাছে সত্যটা তুলে ধরছি, বুঝলেন তো? আমাদের কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। 2026-এ বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে জোট করছে নওশাদ সিদ্দিকী। 2026-এ কটা সিট পাওয়ার সম্ভাবনাটা আছে জানাবেন একটু। আমার মুর্শিদাবাদে ভাইয়েরা কেউ কমেন্ট করলো না।
না, মুর্শিদাবাদে সব রাজমিস্ত্রি নয়, সব নয়, এটা বলতে পারেন 100-র মধ্যে 60% রাজমিস্ত্রি, কিন্তু সব তো নয়। আর মুর্শিদাবাদের লোকেরা যদি ঘর বাড়ি না করে থাকবেন কোথায়? তালের ঘরে, তাল কুড়ে পাতাতে ঘরে থাকবেন? আপনি আমার কথা শুনে রাগ করেন না, আপনি বললে ভাইজান আপনি এই কথা কেন বলছেন? আমি বলছি মুর্শিদাবাদের লোক না হলে তো ঘর বাড়ি হবে না পশ্চিমবাংলায়। আপনি রাগ করছেন নাকি? আমার মুর্শিদাবাদে ভাই একটা কেউ কমেন্ট করে নাও। অবশ্যই, ও তো বললাম রাজমিস্ত্রি, আর রাজমিস্ত্রি মানে রাজ, বুঝতে পেরেছেন তো? খালি হাতে যাবে, কাজ করে পয়সা নিয়ে চলে আসবে, গল্প শেষ। <laughs> যাই হোক ভাইজান, ভাই একটু কমেন্ট করবেন। আপনি তো আমার সাথে খুব কমেন্ট মানে খুব মজা করছেন, সেটা আলাদা ব্যাপার। আচ্ছা বলেন, বাংলাতে আইএসএফ দলটা বাংলায় থাকবে 2026-এ না থাকবে না? ভাই একটু কমেন্ট করেন না। এদিকে শওকত মোল্লা কিন্তু চ্যালেঞ্জ করেছে ভাইজান বিধানসভার গেটের সামনে।